প্রথমেই কথা বলতে হয় যে আসলে এই ভোটটা হয়েছে পুরোপুরি জনগণের চ্যালেঞ্জের একটা ভোট। সেই চ্যালেঞ্জে আমরা হয়তো জিতেছি জনগণকে সাথে নিয়ে, এবং প্রথমেই আমাদের দরকার এই জনগণকে আমি কিভাবে মূল্যায়ন করব এবং জনগণ আমাকে কিভাবে মূল্যায়ন করবে এবং জনগণ যেন সবসময় পাশে থাকে সেই প্রকল্প এবং সেই পথই আমি অনুসরণ করব ইনশাল্লাহ। এবং আগামীতে তাদের যে ভিজিএফ কার্ডের অনিয়ম এবং যে সকল কার্ডগুলো নিয়ে অনিয়ম হয় তার তদন্ত করা আমার প্রথম কাজ, যেন গরিব মানুষই তার সত্যিকারের অর্থে গরিব মানুষই তার কার্ড পায় সেই ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। আগামীতে প্রথম আমার পদক্ষেপ এটা। আর দ্বিতীয় পদক্ষেপ হলো সদর উপজেলাকে একটি মডেল উপজেলা হিসাবে তৈরি করা, যেসব প্রকল্প আছে সেই প্রকল্পগুলোকে উন্নয়ন বাস্তবায়ন করা, যেন কেউ চুরি না করতে পারে এবং অর্থ আত্মসাৎ না করতে পারে, সেই কারণেই এই প্রকল্পগুলোকে আরও বেগবান চলমান করা এবং আগামীতে শেখ হাসিনা হাতকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে শেখ হাসিনা হাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যেই আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ।
এই ফোন তো তোর।
মানবাধিকার সংস্থা।